এই রাজকীয় খাট নিয়ে আসলাম নাকি?
জি ভাই, আপনার ভিডিওতে একটা ভাইরাল হয়েছিল যে খাটটা, সেটা হচ্ছে এই খাট ভাই। বার্নিশ ছাড়া রাখছি আমরা, এরকম বার্নিশ ছাড়া কিন্তু কেউ দেখাবে না। দেখেন আকাশি কাঠের মধ্যে করা, দেখেন পলের পরিমাণ খুবই কম, একবারে একবারে বার্নিশ ছাড়া।
বানিশ ছাড়া।
এই যে আপনার যে চির অমর যে কাঠটা, সেটা হচ্ছে নিম কাঠ। এখানে আরো একটা মডেল, এটাও ভাই রাজকীয় খাট ভাই।
মাশাআল্লাহ ভাই, এইটা কি খাট ভাই? ওয়াও,
সলিড ক্লিয়ারেন্সের জন্য মাত্র বত্রিশ নিচ্ছি, বত্রিশ হাজার টাকা, সাথে কিন্তু ডেলিভারি চার্জটাও ফ্রি দিচ্ছি।
অনলি বত্রিশ হাজার টাকা হলে এটা পেয়ে যাবে। আচ্ছা দর্শক, আবারও কিন্তু চলে আসলাম রহমান ফার্নিচার। আমাদের সাথে কিন্তু বরাবরের মতো আছে এইসবের ওনার মোহাম্মদ রহমান ভাই। আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
ভাইজান, নিজের কারখানা দেওয়ার পর কি ফার্নিচার গুলো আরো কি মানে উন্নত হয়েছে নাকি কোয়ালিটি?
জি অবশ্যই ভাই, আমাদের নিজস্ব কারখানা দেওয়ার পরে প্রোডাক্টের কোয়ালিটি অনেক বেটার হচ্ছে বর্তমানে, এবং আমরা পূর্বে কাস্টমারদের যেরকম স্যাটিসফাই করতে পেরেছি, তার থেকে এখন আরো কনফিডেন্সের সাথে তাদের সাথে আমরা ডিল করতে পারতেছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ইনশাআল্লাহ। আচ্ছা শুরুতেই রহমান ভাই, আপনার একটু শোরুমের ঠিকানাটা একটু বলে দেন কাস্টমারদের।
আমাদের এটা হচ্ছে ঢাকা চিটাগাং হাইওয়ে সাথে মাদানীনগর মাদ্রাসা রোড, নূরবাগ দুই নম্বর গলি।
আচ্ছা ভাইজান ঠিক আছে। শুরুতে এই যে ভাইরাল ডিজাইন গুলো আগে দেখাবেন, যাতে আপনার সময় একবার ভাইরাল একটা ডিজাইন নাকি?
জি জি, এটা ঢাকা শহরের ভিতরে তো আমাদের কাছে আছে একমাত্র আলহামদুলিল্লাহ, এবং এটা ভাইরাল একটা ডিজাইন, এটা প্রচুর চলছে আলহামদুলিল্লাহ ভাই, প্রচুর এখন পর্যন্ত।
হুম, কারণ ডিজাইনটা দেখেন কেনই বা চলবে না, একেবারে খোদাই করে ডিজাইনটা করা একবার নাকি?
জি একবারে সম্পূর্ণ হাতে খোদাই করা।
কয় ইঞ্চির ভিতর ভাই?
এটা সলিড তিন ইঞ্চি আছে কাজ করার পরেও।
আচ্ছা, এবার হেড বক্সটা দেখেন কতখানি চওড়া।
এবার এখানে দেখেন ডয়ার আছে, হিউজ পরিমাণ ডয়ারের ভিতরে জায়গা, দুই পাশে দুইটা, হ্যাঁ দুই পাশে গ্লাস হবে ভাই, দুই পাশে গ্লাস হবে।
হ্যাঁ, ডয়ার আছে, এখানে গ্লাস হবে নাকি ভাই? আচ্ছা ভাইজান, পায়ের সাইডটাও কিন্তু একই design.
হ্যাঁ same Same to same মিলিয়ে কাজ করা ভাই। এটা কিন্তু আমরা পূর্বে দাম ছিল পঁয়তাল্লিশ হাজার টাকা, আমরা কিন্তু আকাশি কাঠের ভিতরে বর্তমান স্টক ক্লিয়ারেন্স offer দিব।
ওকে ভাইজান, হুম,
আজকে যা দেখবেন স্টক ক্লিয়ারেন্স offer দিব, এবং ঢাকার ভেতরে হোম ডেলিভারি দিব, ঢাকার বাহিরে কুরিয়ারের ডেলিভারি চার্জটা ফ্রি দিব।
আচ্ছা
এটার দাম রাখবো মাত্র চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা, সাথে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
অনলি চল্লিশ হাজার টাকায় রাজকীয় খাটটা দর্শক পেয়ে যাচ্ছে। আচ্ছা
এটার ভিতরে ডিজাইন আছে তিন চারটা, এই যে দেখেন।
আচ্ছা, এটা কি সেম খাট নাকি?
হ্যাঁ সেম সেমই, জাস্ট ডিজাইনটা একটু চেঞ্জ। ওই পাশে আরো একটা আছে।
ওকে, ঠিক আছে, বেশ চমৎকার কিন্তু মাশাআল্লাহ, সেম প্রাইস পড়বে।
এগুলো কিন্তু সম্পূর্ণ শাড়ি, এক চুলো কোনো পল নাই। এখন বার্নিশ ছাড়া আছে, আমরা বার্নিশটা নিয়ে সম্পূর্ণ কমপ্লিট করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা ওকে ভাইজান ঠিক আছে।
এই যে এই পাশে দেখেন আরো একটা মডেল, এটাও ভাই রাজকীয় খাট ভাই, সলিড তিন ইঞ্চির ভিতরে।
মাশাআল্লাহ ভাই, এইটা কি খাট ভাই? ওয়াও, অসাধারণ একটা খাট। এইসব ধরনের একটা খাট যদি রুমে থাকে, রুমের আর রুমের সৌন্দর্যটাই কিন্তু বৃদ্ধি পাবে। জাস্ট খাটটা দেখেন, এই ধরনের একটা খাট বানাতে তো মনে হয় অনেক সময় লাগে।
জি জি জি, অনেক সময় লাগে ভাই, এটা তো সম্পূর্ণ হাতে খোদাই করে নকশা করা।
হুম,
আর তাছাড়া এটা লাইফ টাইম গ্যারান্টি থাকবে ভাই ইনশাআল্লাহ।
মেশিনের কোনো কাজ নাই কিন্তু।
না না, সম্পূর্ণ হাতে করা, এটা সলিড আকাশি কাঠের, আর
এটা কি কাঠ ভাই? এটা আকাশি কাঠ। আকাশি কাঠের ভিতরে কত সুন্দর ডিজাইন হতে পারে মাশাআল্লাহ দেখেন।
সম্পূর্ণ শাড়ি, ঠিক আছে, সম্পূর্ণ শাড়ি।
ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স।
হ্যাঁ হ্যাঁ, ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স, দাম একই চল্লিশ হাজার টাকা, শুধুমাত্র আপনার ভিডিওর জন্য এবং স্টক ক্লিয়ারেন্স এই মাসের জন্য এই অফারটা।
দামটা হবে কেমন ভাইজা? চল্লিশ হাজার টাকা করে।
পূর্বে কিন্তু এই দামটা আসলে অ্যাপ্লাই করতে পারবো না আমরা, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে ভাই, বুঝতে পেরেছি। পরবর্তীতে
পরবর্তীতে এপাশে আরো একটা খাট দেখতে পাচ্ছেন।
হুম হুম
এখানে ওই যে আমাদের পূর্বের যে ইয়াটা ছিল যে এখানে কোনো জয়েন্ট নাই, সম্পূর্ণ জয়েন্টলেস এবং সলিড তিন ইঞ্চি।
হুম হুম আচ্ছা, তিন ইঞ্চি মানে মোটা দেখেন কতখানি মোটা, এতখানি সম্পূর্ণটা কিন্তু এতখানি মোটা।
হ্যাঁ সম্পূর্ণ, হ্যাঁ সম্পূর্ণ সলিড। এটার উপর আর গোল্ডেনের কাজ হবে, বার্নিশের কাজ হবে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। হুম,
এটা পূর্বের দাম ছিল পঁয়ত্রিশ হাজার টাকা, আমরা বর্তমানে এখন আঠাশ হাজার টাকা দিচ্ছি, আঠাশ হাজার সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, ঢাকার ভেতরে হোম ডেলিভারিটা free দিচ্ছি, ঠিক আছে।
আঠাশ হাজার টাকা সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে। হুম ওকে ভাই।
সেগুন কাঠের ভিতরে হিউজ পরিমাণ কালেকশন আছে আলহামদুলিল্লাহ আমাদের। এটার ভেতরে প্রচুর পরিমাণ জায়গা, ঠিক আছে, সম্পূর্ণ সম্পূর্ণ চিটাগং সেগুন এবং ভিতরে গামারি কাঠ দেয়া।
আচ্ছা, এই শোকেসগুলো সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের। আচ্ছা ওকে, এটা হচ্ছে চার পাটের অনেক সুন্দর একটা শোকেস, একেবারে সিম্পলের ভিতর গর্জিয়াস।
হ্যাঁ, ভিতরে, হ্যাঁ, সিম্পলের মধ্যে অনেক গর্জিয়াস। হ্যাঁ, এবং পাল্লা বা ডয়ারের মুখগুলা সম্পূর্ণ এক ইঞ্চি করে দেয়া, ভিতরে গামারি কাঠ দেয়া আছে।
আচ্ছা
এবং পূর্ব মূল্য আমাদের যেটা ছিল, ঠিক আছে, পূর্ব মূল্য ছিল আমাদের পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা, যারা হুম
আমরা এটার উপরে স্টক ক্লিয়ারেন্স যে অফারটা দিচ্ছি, এটাতে পাঁচ হাজার পাঁচশো টাকা ছেড়ে দিচ্ছি, উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা মাত্র, পাঁচশো টাকা।
আচ্ছা, তাহলে কত টাকা আসলো ভাই? উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা এটা চার পাটের।
হ্যাঁ, চার পার্টের সাথে ডেলিভারি চার্জটা ফ্রি আছে।
আচ্ছা আচ্ছা হুম হুম ওকে।
এটার মধ্যে সেম ক্যাটাগরি, এই যে এই পাশে আরেকটা আছে, ওখানে ওখানে জাস্ট হচ্ছে পাল্লা, আর এটা এই পাশে হচ্ছে তিনটা ডয়ার দেয়, তিন তিনটা ডয়ার দুপাশে।
আচ্ছা, তিন তিনটা ডয়ার এবং ভিতরে কিন্তু অনেকভাবে চার পাটে কিভাবে উঠাবে এটা কিন্তু আলাদা আলাদা পার্ট বাই পার্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা পার্ট বাই পার্ট আলাদা আলাদা করা যায়।
হুম
আর এটা আমরা বার্নিশ কমপ্লিট করে দেবো, এখনো বার্নিশ টার্নিশ কমপ্লিট হয় নাই, আপনি দেখবেন, আসবেন, তারপরে ইনশাআল্লাহ আমরা কমপ্লিট করে দেবো।
ওকে। আচ্ছা, বার্নিশের পর কিন্তু দেখতে আরো বেশি সুন্দর লাগে নাকি ভাই?
হ্যাঁ, জি জি জি। তো এটা এটা গেল।
আচ্ছা
এরপরে এসে দেখেন এই যে এটা হচ্ছে আপনার চিটাগং সেগুন কাঠেরই ড্রেসিং টেবিল। হ্যাঁ
ভাই, সাধারণত ড্রেসিং টেবিল তো এত বড় আসলে কোথাও দেখতে পাই না রহমান ভাই।
হ্যাঁ, এটা কিন্তু ভাই ওই যে অনেকে চায় যে যারা একটু লম্বা আছে তাদের দেখতে সমস্যা হয়, এই জন্য আমরা ফুল গ্লাস দিয়েছি এবং এটা আলমিরা সিস্টেম করেছি, যে এটা যদি আপনি ইউজ করেন তো আপনার আলমিরা লাগবে না ভাই, ঠিক আছে।
হুম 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 আচ্ছা, দেখতে বেশ সুন্দর লাগতেছে জিনিসগুলো।
ভিতরে হ্যাঁ প্রচুর জায়গা ভেতরে, এপাশে সুন্দর বারান্দা দেয়া আছে, এপাশে একটা ডয়ার একটা পাল্লা আছে।
হুম
আর এটা পুরোপুরি সাত ফিট বাই তিন ফিট আছে। হ্যাঁ, এর পাশে আর একটা মডেল দেখতে পাচ্ছেন, এটাও সেম ক্যাটাগরি, দাম কিন্তু একই।
ওকে।
পূর্ব মূল্য ছিল আমাদের বাইশ হাজার টাকা, বর্তমানে আমরা নিচ্ছি মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার,
আচ্ছা, এটা দেখতে পাচ্ছেন বাহিরটা কিন্তু বেশ সুন্দর, বেশ একটু আগানো, বেশ চমৎকার একটা স্ট্যান্ডার্ড সাইজের একটা ড্রেসিং টেবিল। দামটা কত টাকা ভাই আবার একটু বলে দেন?
মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা, সাথে ডেলিভারি চার্জটা ফ্রি।
অনলি বিশ হাজার টাকা করে।
পূর্বের মূল্য কিন্তু বাইশ হাজার পাঁচশো, মানে আড়াই হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি, ডেলিভারি চার্জ সম্পূর্ণ free.
ওকে, সাথে ডেলিভারি চার্জটাও সম্পূর্ণ ফ্রিতে থাকবে। এবং এই যে হ্যাঁ, তিন দুই পাটে আলমিরা।
এপাশে থাকতেছে আলমিরা ভাই, আলমিরা টু পার্টের আলমিরা, ভিতরে গামারি কাঠ দেয়া, ঠিক আছে। ডিজাইনটা চমৎকার ভাবে করা, সম্পূর্ণ হাতে খোদাই করে করা, ঠিক আছে।
হুম
ডয়ারের ইয়া পাল্লার মুখগুলো আপনার এক ইঞ্চি করে দেয়া আছে, ভিতরে গামারি কাঠ ইউজ করা হয়েছে, ঠিক আছে।
হুম ওকে ভাইজান, ঠিক আছে।
সিম্পল এই আলমিরাটা পূর্ব মূল্য ছিল আমাদের পঁয়ত্রিশ হাজার টাকা, বর্তমানে আমরা নিচ্ছি মাত্র তিরিশ হাজার টাকা।
আচ্ছা, সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের ভাইজান।
সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের, আমরা বার্নিশ কমপ্লিট করে দিব, এভরিথিং কমপ্লিট করে দিব ইনশাআল্লাহ, সাথে ডেলিভারি চার্জটাও free দিব।
ওকে ওকে ভাইজান, ঠিক আছে। আচ্ছা, আলমারি কিন্তু এই পাশে একটা আলমারি আছে।
এই পাশে আরেকটা আছে সেম মডেলের মধ্যে, এটা আকাশি কাঠের, হ্যাঁ, এটার দাম পড়বে মাত্র ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা, ঠিক আছে।
হুম আকাশি কাঠের, ছাব্বিশ হাজার টাকা। ওকে ভাইজান, ঠিক আছে।
তো এখানে এখানে হচ্ছে চিটাগং সেগুন কাঠের ওয়ার্ডরোব, চারটা ডয়ার আছে, ভেতরে গামারি কাঠ ইউজ করা হচ্ছে, নিচে গর্জন কাঠের ফ্লাই ইউজ করা হয়েছে।
পরবর্তীতে হুম চিটাগং সেগুন কাঠের। ওকে ওকে, এটা সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের।
হ্যাঁ, সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের। এটার পূর্ব মূল্য ছিল হচ্ছে আমাদের সাত হাজার পাঁচশো টাকা, আপনার বর্তমান রেটটা দিচ্ছি আমরা মাত্র পঁচিশ হাজার।
আচ্ছা, চারটা ডয়ার। পঁচিশ হাজার টাকা অনলি পঁচিশ।
সাথে ডেলিভারি চার্জটা সম্পূর্ণ free.
এটা ভাই সবথেকে তো বড় Size.
হ্যাঁ, সবচেয়ে বড় সাইজ, সাড়ে চার ফিট বাই পাঁচ ফিট।
আচ্ছা ঠিক আছে, ওকে ভাই।
এই পাশে সেম দেখেন আরো দুইটা ড্রেসিং টেবিল আছে সেম ক্যাটাগরির মধ্যে, কিন্তু নকশাটা অনেক গর্জিয়াস, দেখেন খুবই সুন্দর।
হুম, ওয়াও, মাশাআল্লাহ, বেশ সুন্দর কিন্তু, তো অনেক বড় সাইজের।
এবং ভেতরে কিন্তু হিউজ পরিমাণে জায়গা, দেখেন হিউজ পরিমাণে জায়গা ভেতরে।
হুম হুম
এটা হচ্ছে, ওইটা ছিল পূর্বেরটা হচ্ছে ফুল গ্লাস, এটা হচ্ছে হাফ গ্লাস।
হুম ওকে,
আর এটা নিচে একটা ডয়ার ইউজ করেছি আমরা, খুবই চমৎকার ডয়ারটা, ঠিক আছে। তো এটার দাম পড়তেছে ওরকম সেম বিশ হাজার টাকা।
আচ্ছা
সেগুন কাঠের ভিতর যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব বিশ হাজার টাকা করে আমরা দিচ্ছি।
ওকে, বিশ হাজার টাকা।
হ্যাঁ
মানে ইনশাল্লাহ ফার্নিচারে কিন্তু সকল ধরনের কালেকশন পাবেন। এই গর্জিয়াস খাটগুলো কিন্তু ইনশাল্লাহ বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন।
হ্যাঁ, এগুলোর সাথে যদি কেউ যদি চায় সেট মিলিয়ে নিবে, আমরা সেটও মিলিয়ে দিতে পারবো।
এবং আজকে ভিডিওতে যেগুলো দেখাবো সবগুলো কিন্তু ডেলিভারি চার্জটা সম্পূর্ণ free.
সম্পূর্ণ ডেলিভারি চার্জটা ফ্রি থাকতেছে এবং স্টক ক্লিয়ারেন্স অফারের কারণে আমরা প্রত্যেকটা প্রোডাক্টে পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার টাকা করে ডিসকাউন্ট দিচ্ছি ভাইজান।
হ্যাঁ আচ্ছা, এই পাশে কিন্তু দুই পাটে আলমারির ভিতর আরো অনেকগুলো ডিজাইন আছে।
হ্যাঁ, এগুলো কিন্তু ভাই সেগুন কাঠের, যেটা সেগুন কাঠের ভেতরে গামারি, ঠিক আছে।
হুম, চিটাগং সেগুন কাঠের।
এগুলোর ভিতরে প্রচুর ডিজাইন আছে, আপনি যে ডিজাইন চান আমাদের জাস্ট ইমো হোয়াটসঅ্যাপ টেলিগ্রামে নক দিলে আমরা দিতে পারবো।
ওকে, আরো অনেক অনেক ডিজাইন কিন্তু ভাইরা দিতে পারবে।
আরো অনেক মডেল আছে। এখানে দেখেন নতুন আরেকটা মডেল আকাশি কাঠের ভেতরে, এখানে গ্লাস ইউজ করা হয়েছে।
হুম, ওকে, হুম,
হ্যাঁ, আপনি যদি এটা ইউজ করেন তো আপনার ড্রেসিং টেবিল ইউজ করতে হবে না ইনশাআল্লাহ।
আচ্ছা, মানে একটা কিনে দুইটা কিন্তু কাজ হয়ে যাবে।
ভেতরে প্রচুর পরিমাণ জায়গা। হ্যাঁ, একটা কিনলে দুইটা কাজ হয়ে যাবে। এটা কিন্তু আমরা নিচ্ছি মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
অনলি ছাব্বিশ হাজার টাকা, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ free.
ছাব্বিশ হাজার টাকা। ডেলিভারি চার্জ তো অ্যাজ ইউজুয়াল সবসময় free দিয়েছি, এখনো free দিব ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই।
ওকে ভাইজান,
এখানে দেখেন আরো একটা ওয়ার্ড্রোব, এটা আকাশি কাঠের ভিতরে, আকাশি কাঠের ভিতরে আরো দশ পনেরোটা ডিজাইন আছে আমাদের ওই শোরুমে।
হুম, ওকে, হুম হুম,
এখানে আমরা ডয়ারের তলাতে কাঠ ইউজ করেছি, হ্যাঁ সম্পূর্ণ কাঠ ইউজ করেছি। এটা আমরা দাম দিচ্ছি মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
অনলি সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো টাকা। পূর্ব মূল্য কিন্তু আমাদের এটা বিশ হাজার পাঁচশো ছিল, আমরা কমিয়ে দিয়েছি। এ পাশে এটা দেখেন খুবই গর্জিয়াস, বিশাল বড় শোকেস।
এবং এই পাশে যে শোকেসটা দেখেন, বিশাল বড় সাইজের ভাই।
এটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট, চিটাগং সেগুন কাঠের। হ্যাঁ, এখানে আমরা five M M glass use করেছি পাল্লাতে।
হুম, অনেক জায়গা কিন্তু ভিতরে।
হ্যাঁ, ভিতরে হিউজ পরিমাণে জায়গা এবং নিচে যে ব্যাপারটা সেটা হচ্ছে যে তিনটা পাল্লা ইউজ করেছি আমরা, প্রত্যেকটা পাল্লার ভিতরে হিউজ পরিমাণ জায়গা আছে আলহামদুলিল্লাহ, ঠিক আছে।
হুম হুম,
এটা নিচে আপনি ওয়ার্ড্রোবের মতো ইউজ করতে পারবেন, ঠিক আছে।
ওকে ভাইজান, ঠিক আছে, বেশ সুন্দর।
এটার পূর্ব মূল্য ছিল পঁয়তাল্লিশ হাজার টাকা, হ্যাঁ এখন মাত্র চল্লিশ হাজার টাকা।
এখন দিচ্ছেন কত টাকা ভাই? চল্লিশ হাজার টাকা। কত বড় একটা শোকেস দেখেন, আপনার ঘরে যত ধরনের কুকারিজ আছে সব ইনশাআল্লাহ রাখতে পারবেন।
চল্লিশ হাজার টাকা সব সব রাখতে পারবে ইনশাল্লাহ, সাথে ডেলিভারি চার্জটা free দিচ্ছি।
চল্লিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। ওকে রহমান ভাই, এসে দেখতে পাচ্ছি সোফা সেট, তারপর ডাইনিং টেবিল, ইনশাআল্লাহ ফার্নিচার জগতে সবকিছুই আছে।
এভরিথিং ভাই, কেউ যদি চায় বেডরুম সেট বানিয়ে নিবে আমাদের থেকে, যে ডিজাইন দিবে আমরা ওই ডিজাইনের উপরে বানিয়ে দিতে পারবো ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই।
আচ্ছা ইনশাআল্লাহ ভাই, ঠিক আছে। এই যে সোফা সেটটা, এটা কয় সিটের ভাই?
এখানে দেখেন এটা টু টু ওয়ান পাঁচ সিটের সোফা এসে, হ্যাঁ হ্যাঁ টু ওয়ান, এটার সাথে তিনটা টি টেবিল আছে।
এই হচ্ছে দুই সিট, এই হচ্ছে আবার টু ওয়ান।
হ্যাঁ, তিনটা টি টেবিল আছে।
ওকে ভাইজান, ঠিক আছে,
এটার মাত্র আমরা দাম নিচ্ছি মাত্র আঠারো হাজার টাকা।
অনলি আঠারো হাজার টাকায় ফুল সেট।
আঠারো হাজার টাকা ফুল সেট, সাথে ডেলিভারি চার্জটা সম্পূর্ণ free দিচ্ছি।
একে কি কাঠের হবে ভাই? আচ্ছা, কি কি কাঠের হবে এটা?
এটা হবে হচ্ছে আকাশি কাঠের ভিতরে, আকাশি কাঠের ভিতরে শাটার মডেল।
আকাশি কাঠের। আচ্ছা, এরপর দেখবো আমরা একটা শাটার মডেলের ডাইনিং টেবিল।
হ্যাঁ, ডাইনিং টেবিল দেখেন, এখানে টেন এম এম গ্লাস আছে।
ওকে,
আর চেয়ার গুলো দেখেন খুবই গর্জিয়াস, এবং অন্যান্য চেয়ারের থেকেও কিন্তু আমাদের চেয়ারের কোয়ালিটি গুলো খুবই ভালো এবং অনেক মজবুত আলহামদুলিল্লাহ। ঠিক আছে, এটার ভিতরে আরো দশ রকমের দশটা ডিজাইন আছে। জায়গা স্বল্পতার কারণে আমরা এখানে মাত্র জাস্ট একটা স্যাম্পল রেখেছি।
ডিজাইনটাকে বেশ ভালো লেগেছে আমার কাছে। কম প্রাইসের ভিতর অনেক সুন্দর একটা রাজকীয় ডাইনিং টেবিল, মানে স্ট্যান্ডার্ড।
জি জি, স্ট্যান্ডার্ড।
আচ্ছা, এটা ভালো মানের ফ্যামিলি যারা একটু উচ্চবিত্ত তারাও কিন্তু ব্যবহার করতে পারবে।
জি আলহামদুলিল্লাহ।
কত টাকা ভাই দাম এটা?
এটা পূর্ব মূল্য ছিল আমাদের পঁয়ত্রিশ, আমরা আপনার ভিডিও বা স্টক ক্লিয়ারেন্সের জন্য মাত্র বত্রিশ নিচ্ছি, বত্রিশ হাজার টাকা, সাথে কিন্তু ডেলিভারি চার্জটাও free দিচ্ছি।
অনলি বত্রিশ হাজার টাকা হলে এটা পেয়ে যাবেন। আচ্ছা, এছাড়া কিছু ওয়ার্ডরোব আছে।
হ্যাঁ, এখানে দেখেন হিউজ পরিমাণ ওয়ার্ড্রোব। এখানে ওই পাশে আমরা বলেছিলাম যে এই পাশে পর্যাপ্ত ওয়ার্ড্রোব আছে, এখানে চারটা ডয়ার, এই পাশে আর একটা পার্সোনাল ডয়ার আছে, এবং প্রত্যেকটা ডয়ারের নিচে আমরা কাঠ ইউজ করেছি আলহামদুলিল্লাহ।
হুম, ওকে
হ্যাঁ, এগুলো বার্নিশ হবে, তারপরে আমরা ফুলফিল কমপ্লিট করে ডেলিভারি দিব।
ওকে, ও
এখানে দুইটা, এখানে একটা, ওই পাশে একটা। দেখেন এই যা ওয়ার্ড্রোব দেখতেছেন এগুলো মাত্র আমরা আঠারো হাজার টাকা করে নিচ্ছি।
হুম, আঠারো হাজার টাকা। এবং খাটের সাথে কেউ যদি সাইড বক্স নিতে চান দেওয়া যাবে।
খাটের যে সাইড বক্স গুলো দেখেন, কেউ যদি নিতে চায় এটা অবশ্যই দেওয়া যাবে। এটা দুইটা মডেলের মধ্যে আছে, তিনটা ডয়ার একটা পাল্লা।
ওকে ওকে,
এই যে এই পাশে আরো আছে হিউজ কালেকশন।
হুম,
এখানে দেখেন বার্নিশ ছাড়া রাখছি আমরা, এরকম বার্নিশ ছাড়া কিন্তু কেউ দেখাবে না। দেখেন আকাশি কাঠের মধ্যে করা, দেখেন পলের পরিমাণ খুবই কম, একবারে একবারে বার্নিশ ছাড়া, সম্পূর্ণ বার্নিশ ছাড়া ওয়ার্ড্রোব।
বানিশ ছাড়া। ওকে ভাইজান, ঠিক আছে।
ঠিক আছে, এই যে এগুলো, এই ওয়ার্ড্রোব গুলো আমরা মাত্র নিচ্ছি আঠারো হাজার টাকা করে।
এগুলো ওয়ার্ডরোব কত করে? ওকে,
আর এই পাশে দেখেন আকাশি কাঠের ভিতরে এই একটা মডেল আছে, এটা মাত্র ষোলো হাজার টাকা।
অনলি ষোলো হাজার।
এই মডেলটা মাত্র ষোলো হাজার টাকা।
আচ্ছা,
এরপরে আর একটা ওয়ার্ড্রোব আছে দেখেন, এটা নিচ্ছে আমরা মাত্র বারো হাজার টাকা।
হুম, আচ্ছা, আসলে জায়গা স্বল্পতার কারণে ভালো করে দেখাতে পারতেছি না।
হ্যাঁ, জায়গা স্বল্পতার কারণে দেখাতে পারতেছি। আর এই সাইড বক্স গুলো চার হাজার টাকা মাত্র, সাথে ডেলিভারি চার্জ কিন্তু free আছে।
হুম, চার হাজার টাকা করে। আচ্ছা, কম প্রাইসের ভিতরে ভাই দুটো ড্রেসিং টেবিল দেখান।
ড্রেসিং টেবিল এই যে দেখেন ভাই, কম প্রাইসের মধ্যে এটা নিচ্ছি আমরা মাত্র, পূর্ব মূল্য ছিল এগারো হাজার পাঁচশো, আমরা এখন নিচ্ছি মাত্র নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো।
হ্যাঁ, অনলি নয় হাজার পাঁচশো টাকা।
এখানে দেখতে পাচ্ছেন এই যে আলমিরা টাইপের ড্রেসিং টেবিল গুলা, এগুলা নিচ্ছি আমরা মাত্র চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার।
হুম, অনলি চোদ্দ হাজার।
খুবই রিজনেবল প্রাইস এবং কম প্রাইসের মধ্যে কোয়ালিটি ফুল জিনিস। ঠিক আছে, আমাদের হচ্ছে সাধ্যের মধ্যে সবকিছু যাতে হয় এবং কোয়ালিটিটা ভালো থাকে, বদনাম যেন না হয়, ওই হিসেবে আমরা খুব কম প্রাইসের মধ্যে জিনিসগুলো করেছি।
হুম, সেই রাজকীয় খাট নিয়ে আসলাম নাকি?
জি ভাই, আপনার ভিডিওতে একটা ভাইরাল হয়েছিল যে খাটটা, সেটা হচ্ছে এই খাট ভাই। এটা হচ্ছে সেই ভাইরাল খাট যেটাতে আমরা এত পরিমাণ সেল করেছি আলহামদুলিল্লাহ, এবং পর্যাপ্ত পরিমাণ ছিল না বলে আমরা ঈদের আগে দিতে পারি নাই।
একবার ভাইরাল। হুম
ঈদের পরে হিউজ পরিমাণ কালেকশন করেছি আলহামদুলিল্লাহ, এটাও বিক্রি হয়েছে আলহামদুলিল্লাহ।
হুম, ওকে, ফিনিশিং গুলা কিন্তু বেশ সুন্দর মাশাআল্লাহ।
এটা যাবে বিবাড়িয়াতে। এরকমের মধ্যে আরো কয়েকটা ডিজাইন আছে, আমরা দিতে পারবো। ফিনিশিং গুলো হাই কোয়ালিটি ফিনিশিং, এবং এটা কিন্তু এখন পর্যন্ত রঙের ছোঁয়াও দেই নাই আমরা, একবার র যে র যে যেটা ওইটা আমরা রাখছি আপনাদের দেখানোর জন্য।
একবারে আহ কাঁচা কাঠটা আছে, সাদা কাঠটা আছে।
ঠিক আছে, এবং খুবই গর্জিয়াস, খুবই গর্জিয়াস, এবং দুই ইঞ্চি মতো খোদাই করে কাজটা করা।
কে ভাই ফুলের ডিজাইন গুলো দেখেন জমিনে বেশ সুন্দর
এবং দেখেন দুই পাশে দুইটা ডয়ার এবং মাঝখানে স্লাইডিং গ্লাস।
ভাইজান। হুম,
ঠিক আছে, এবং পেছনেও সম্পূর্ণ কাঠ ইউজ করা হয়েছে।
আচ্ছা ভাইজান, এটা হচ্ছে ফুল বক্স।
এটা আমরা ফুল বক্স, ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স, আমরা দাম নিচ্ছি মাত্র চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা, সাথে ডেলিভারি চার্জটা ফ্রি দিচ্ছি।
দামটা পড়বে কত টাকা? অনলি চল্লিশ হাজার টাকা। আচ্ছা, পরবর্তীতে এই যেগুলো তো নিম কাঠ, তো কখন গুনে খাবে না তো ভাই?
হ্যাঁ, এগুলো ভাই নিম কাঠ। এই যে আপনার যে চির অমর যে কাঠটা, সেটা হচ্ছে নিম কাঠ। এখানে নিম কাঠের ভিতরে আমরা হিউজ পরিমাণ কালেকশন করেছি আলহামদুলিল্লাহ। এখানে দুই পিস দেখতে পাচ্ছেন, এই পাশে আছে আরো দুই পিস, এই পাশে আছে আরো, আরো দুই পিস।
ওকে, আরো আছে।
জায়গা স্বল্পতার কারণে আমরা দেখাতে পারতেছি না, ঠিক আছে।
তো এই যে নিম কাঠ, এগুলো কত করে ভাই?
এগুলো মাত্র পড়বে পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা পড়বে, সাথে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
ওকে ঠিক, ওকে ঠিক আছে। পরবর্তীতে আরো ডিজাইন আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ, এ- এটার ভিতরে আরো ডিজাইন আছে দেখেন, হিউজ পরিমাণ।
হুম, এই যে আর একটা ডিজাইন, হুম, লাভের ভিতর, এটা কি সেম প্রাইস?
হ্যাঁ, এটা চিকন নকশার ভিতরে, হ্যাঁ লাভের ভিতরে চিকন নকশা। না, এটাও সেম প্রাইস। নিম কাঠের ভিতরে যেটাই নিবে আমরা সেম প্রাইস পঁচিশ হাজার টাকা, ঠিক আছে।
ওকে ভাইজান ঠিক আছে। এরপর ভাই কোনটা দেখাবেন?
এরপরে ভাই এই যে এই খাটগুলা দেখাচ্ছি, এখানে দশ রকমের দশটা ডিজাইন আছে, দাম কিন্তু একটাই।
হুম হুম,
হিউজ পরিমাণে কালেকশন আছে আলহামদুলিল্লাহ। এগুলো সব সম্পূর্ণ শাড়ি আকাশি সলিড কাঠের ভিতরে, ঠিক আছে।
এক একটা এক ডিজাইন।
এক একটা এক এক ডিজাইন, এর সামনে একটা, এরপরে আরো একটা, ঠিক আছে। এরকম প্রত্যেকটার আলাদা আলাদা ইন্ডিভিজুয়াল ছবি আছে আমাদের কাছে, ভিডিও আছে, জাস্ট নক দিলেই হবে।
ওকে
এগুলো পূর্ব প্রাইস ছিল আমাদের চব্বিশ হাজার টাকা, মাত্র এখন নিচ্ছি আমরা একুশ হাজার পাঁচশো।
ওকে, এগুলো তো ফুল বক্স থাকবে, সেমি বক্স থাকবে।
হ্যাঁ, এটা সেমি বক্স, সেমি বক্সের ভিতরে অনেকে চায় সেমি বক্স, এটা এটা আমরা নিচ্ছি মাত্র একুশ হাজার পাঁচশো টাকা।
হুম, আচ্ছা ঠিক আছে। পরবর্তীতে এই যে এই পাশে আরো খাট আছে।
পরবর্তীতে এখানে হ্যাঁ, এই পাশে এখানে দুই ইঞ্চি থেকে শুরু করে তিন ইঞ্চি, আড়াই ইঞ্চি, ঠিক আছে, সলিডের মধ্যে আছে। এগুলো সেমি বক্স, ছয় ফিট বাই সাত ফিট। এগুলো আমরা বর্তমান প্রাইস নিচ্ছি আঠারো থেকে শুরু, হ্যাঁ আঠারো থেকে শুরু, আঠারো, পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ এরকমের মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে।
ওকে ওকে ভাই ঠিক আছে। আচ্ছা রহমান ভাই, আপনাদের শোরুমে এসে যারা নেবে ইনশাআল্লাহ, শোরুমের ঠিকানাটা আবার একটু বলে দেন।
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা, ঢাকা চিটাগাং হাইওয়ের সাথে মাদানীনগর মাদ্রাসা রোড, নূরবাগ দুই নম্বর গলি। লাস্টে একটা জিনিস অ্যাড করি আমি, আমাদের কাছে হচ্ছে হিউজ পরিমাণে ম্যাট্রেস আছে ভাই, চাহিদা সম্পূর্ণ ম্যাট্রেস, যেগুলো হচ্ছে অর্থোপেডিক, মেডিপেডিক এবং স্প্রিং ম্যাট্রেস যেটা বলে, সব রকমের ম্যাট্রেস পাবেন এবং কম প্রাইসের মধ্যে।
আচ্ছা হুম,
সাথে ডেলিভারি চার্জটা কিন্তু আমরা ওই প্রোডাক্টের সাথেই ফ্রি দিয়ে দিব, ঠিক আছে।
ওকে ভাই ঠিক আছে।
এবং প্রত্যেকটা ম্যাট্রেসের স্যাম্পল আছে, চেন দেয়া আছে, আমরা ভিতরে কি দিলাম এটাও আপনি দেখতে পাবেন ইনশাআল্লাহ।
খাটের সাথে আপনার চাইলে দর্শক ম্যাট্রেসটাও নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা তো দর্শক এগুলো ইনশাআল্লাহ চাইলে আপনার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন, চাইলে সরাসরি শোরুম আসতে পারবেন। যারা শোরুমে আসে না আসবে না ভাই, নেওয়ার সিস্টেমটা কি?
আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম নাম্বার আছে, জাস্ট আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রামে নক দিলে আমরা প্রত্যেকটা প্রোডাক্টের ভিডিও দেখাতে পারবো এবং পিকচারও দিতে পারবো, ঠিক আছে।
হুম,
তাদের সিস্টেম হচ্ছে জাস্ট যেটা নিবে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠাবে এবং আমরা তাদের ঠিকানায় পৌঁছে দিব ক্যাশ অন ডেলিভারি।
ওকে ভাই ঠিক আছে। তো দর্শক অসাধারণ একটা ভিডিও আপনাদেরকে উপহার দিলাম, যাদের ভালো লাগবে অবশ্যই আপনারা বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করে রাখবেন। তো দর্শক আজকে ভিডিওটা থেকে আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।